আপু, আমি একজন প্রবাসী, কিন্তু কোনোভাবে আমি আমার ফ্যামিলির মানুষদের খুশি করতে পারছি না। আমাকে আমার মা অনেক কষ্ট করে বড় করেছে, লোন তুলে আমাকে বিদেশ পাঠিয়েছে। তাই আমার প্রত্যেক মাসে স্যালারির 60% টাকা লোনের টাকা দিতে হয়। আমার কাজও খুব কষ্টের, 10-12 ঘন্টা ডিউটি নর্মাল বিষয়। কিন্তু আমার প্রবলেমটা হচ্ছে আমি স্যালারিটা পেয়ে খাওয়ার টাকা বাদ দিয়ে সব টাকা মাকে পাঠিয়ে দিই। লোনের টাকাটা দিয়ে 10-15 হাজার টাকার মতো ওদের চলার টাকাটা থাকে। এদিকে আমার মাসের শেষে 7-8 দিন ধার করে খাওয়া লাগে। কিন্তু সমস্যা হচ্ছে আমার বাড়ির কেউ খুশি না এত কম টাকা নিয়ে। কল দিয়ে ইনিয়ে বিনিয়ে বলতে থাকে আমি যে টাকা দিচ্ছি সেই টাকা তাদের হচ্ছে না, তারা চলতে পারছে না। বাড়িতে কল দিলে মায়ের টাকা লাগবে, ভাইয়ের মোবাইল লাগবে, ভাইয়ের ছেলের জন্য এটা সেটা লাগবে, এইগুলা বলতেই থাকে। ঈদের মধ্যে বাড়িতে সবার জন্য জামা কাপড় কেনার টাকা পাঠিয়েছি, অথচ কেউ একবারও জানতেও চায়নি যে আমি কিনেছি কিনা, আমাকে কেউ জিজ্ঞাসা করেনি। পুরোটা ঈদে আমি মন খারাপ করে বসেছিলাম, আমি তো কিছু কিনিনি, আমাকে কেউ জিজ্ঞাসা করেনি, আমি কি করি না করি কেউ কখনো খোঁজ খবর রাখে না। কল দিলেই শুধু টাকা পয়সার কথা বলে। আমি আমার মাকে ভালো করে বুঝিয়ে বলছি আমি স্যালারির কত টাকা কোথায় খরচ করি, কিন্তু তারপরেও মা বোঝার চেষ্টা করে না। তারপরেও প্রতিদিন কল দেওয়ার পরে অন্য কিছু নিয়ে কোনো কথা বলবে না, আমি কি করি, কি খাই না খাই কিচ্ছু জিজ্ঞেস করে না। শুধুমাত্র জিজ্ঞেস করবে আমি কত টাকা স্যালারি পাইছি, কোথায় কোথায় খরচ করছি, টাকা পয়সা কী করছি, বাড়িতে এত কম টাকা কেন দিছি, এগুলোই বলে। মা শুধু টাকা পয়সারই হিসাব করে, আমার কথা একবারও জানতে চায় না আমি কি খেয়েছি না খেয়েছি। এই সব কিছু নিয়ে আমার খুব মন খারাপ হয়। আমার কেন জানি মনে হয় শুধুমাত্র তাদের সাথে আমার টাকা পয়সার সম্পর্ক, তাছাড়া কখনো আমার কোনো খোঁজখবর রাখে না তারা। আবার আমার মনে হয় আমি ব্যর্থ, আমি ফ্যামিলি চালানোর মতো টাকা পয়সা দিতে পারি না। আমি প্রবাসে থাকি ঠিকই, অথচ ফ্যামিলির মানুষদের ভালো রাখতে পারছি না। আমি জানি আমার জন্য ফ্যামিলি কষ্ট করছে অনেক, কিন্তু প্রবাসে আসার পর তাদের সবাইকে আমার খুব অচেনা লাগছে। ওদের ব্যবহারে আমার খুব খারাপ লাগছে। বাড়িতে কল দেওয়ার আগ্রহটা কমে যাচ্ছে দিন দিন। আসলে আমি বুঝতে পারতেছি না আমার অনুভূতিটা কি ভালো নাকি খারাপ, আমি কি ওদের বুঝতে পারতেছি না, না ওরা আমাকে বুঝতে পারতেছে না। আমার এখন কি করা উচিত, আমি এখন কি করব আসলে আমি বুঝতে পারতেছি না। আমি কি বাড়িতে কল দেওয়া বন্ধ করে দিব, নাকি সব দোষ আমারই ভুল ছিল, আমি তাদেরকে বুঝতে পারতেছি না। বাড়িতে তারা যে কষ্ট করছে সেটাও আমি জানি, আমি সেটা বুঝি, কিন্তু তারপরেও আমি কিছু করতে পারতেছি না। কারণ আমার স্যালারিটা যতটুকু আমি ততটুকুই বাড়িতে পাঠিয়ে দিই। আমি সামান্য কিছু টাকা রাখি শুধুমাত্র কয়েকদিন চলার মতো। মাসের শেষটা পুরোটাই আমি ধার করে চলি। আমরা যারা প্রবাসে থাকি, আসলে প্রবাসীদের কষ্টটা কখনো কেউ বুঝতে পারে না, কেউ কখনো অনুভব করতে পারে না।
আমি এখন কি করব? আমি তো বাড়ির সবাইকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু কেউ তো বোঝে না। কিছু বলার আগে তারা সবসময় টাকা পয়সা নিয়ে কথা বলে, আমার মন খারাপ করে দেয়। আমি তাদের সাথে একটু মন খুলে কথাও বলতে পারি না। সত্যি বলতে প্রবাসীদের জীবনটাই এরকম। এটাই সত্যি, এটাই বাস্তব। আপনি মানেন বা না মানেন, এটাই বাস্তব। এই গল্পটা একজন প্রবাসী ভাইয়ের। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।